আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ঘরে যদি 2 কাপ দুধ আর হচ্ছে একটু চিনি থাকে তাহলে ছোট বড় সকলের পছন্দের স্পঞ্জ এই মিষ্টিটি তৈরি করে নিতে পারবেন। আর খেতে যে এতটা মজার হয়, কাউকে খাওয়ালে সে বুঝবেই না যে বাসায় তৈরি করা। তো আমি হচ্ছে এখানে হাফ লিটার দুধের ছানা নিয়ে নিচ্ছি। ছানার ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা হচ্ছে চাইলে দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি এই ছানাগুলাকে ভালো করে হাতে ডলে নিব। আর আমি দুধ থেকে ছানা উঠানোর পরে 10 মিনিট হচ্ছে ছানাগুলা সুতির কাপড়ে পেঁচিয়ে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে একেবারে হালকা হাতে আমরা এই ছানাগুলো ডলে নিব। একেবারে চেপে চেপে ডলবো না, একেবারে চেপে চেপে ডললে হচ্ছে ছানা থেকে তেল বের হয়ে যাবে। এই জন্য হালকা হাতে আমাদেরকে ডলতে হবে। তো 10 মিনিট আমি এই ছানাগুলো হচ্ছে ডলে নিব। একেবারে মসৃণ করে ডলে নিতে হবে। আর আপনাদের ছানাগুলো যদি বেশি ড্রাই হয়ে যায় তাহলে একটু পানি ছিটা দিয়ে নিতে পারেন। তা আমার এই ছানাগুলো ডলা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন ছানাগুলো একেবারে ক্রিমের মতো হয়ে গেছে, মসৃণ হয়েছে পুরো। আর এই মিষ্টিটি তৈরি করা একেবারে সহজ, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এই ছানার মধ্যে কোনো রকম কোনো কিছু দিতে হয় না। আপনারা আমার এই ভিডিও দেখলে হচ্ছে যে কেউ খুব সহজেই মিষ্টি তৈরি করে নিতে পারবেন। একটা মিষ্টি ভাঙবেও না, চুপসে যাবে না। এখন হচ্ছে আমি মিষ্টিগুলো গোল গোল করে নিব। আমি এই মিষ্টিগুলো একেবারে ছোটো করে বানিয়ে নিচ্ছি। এগুলো শিরাতে দেওয়ার পরে অনেকখানি ফুলে যাবে। আর আমাদেরকে খেয়াল রাখতে হবে মিষ্টিগুলো গোল করার পরে যেন ফেটে না থাকে। আমি সবগুলো মিষ্টি হচ্ছে আগে গোল করে নিব বলের মতো। আমার মেয়ে হচ্ছে এই মিষ্টিটা খুবই পছন্দ করে, বিশেষ করে আমি বাসায় যে মিষ্টিগুলো তৈরি করি তার খুবই পছন্দের, কিন্তু বাইরে থেকে মিষ্টি কিনলে সে খায় না। আমি হচ্ছে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি শিরা তৈরি করে নিব। তা আমি হচ্ছে একটা পাত্রে নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিব 2 কাপ চিনি। এখানে হচ্ছে চিনিটা আপনারা একটু কমিয়ে দিতে পারেন। দিয়ে দিব 2.5 কাপ পানি। মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে দিতে পারেন। আমি পানির সাথে হচ্ছে চিনি একটু মিশিয়ে এখন আমি চুলা অন করে দিব। আপনারা চাইলে শিরাতে একটু এলাচ দিতে পারেন, তবে মিষ্টির মধ্যে আমার এলাচটা ভালো লাগে না, এই জন্য আমি দেই নাই। তো শিরাটা হচ্ছে হয়ে গেছে। এখন চুলা হাই হিটে রেখে ফুটন্ত শিরাতে হচ্ছে আমি মিষ্টিগুলো দিয়ে দিব।
এই শিরাটা হচ্ছে এক তার দুই তার কিংবা ঘন করা যাবে না, পাতলা শিরাতে হচ্ছে আমাদেরকে মিষ্টিগুলো দিতে হবে। তবে মিষ্টি দেওয়ার পরে চুলা হচ্ছে কমানো যাবে না, চুলা কমালে মিষ্টিগুলো হচ্ছে শক্ত হয়ে যাবে আর চুপসে যাবে। এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত এই মিষ্টিগুলোকে আমাদেরকে চুলা হাই হিটে রেখে রান্না করতে হবে 20 মিনিট। তা আমি হচ্ছে গড়ি ধরে 20 মিনিট মিষ্টিগুলো রান্না করব। আমি 5 মিনিট ডাকনা ছাড়া রান্না করেছি। এখন আমি ডাকনা দিয়ে দিয়েছি। 5 মিনিট পরে আমি ডাকনা সরিয়ে একটু উপর থেকে হচ্ছে নেড়ে ছেড়ে দিব। তো যখন হচ্ছে শিরাটা উপরের দিকে এইভাবে উঠবে তখন হচ্ছে শুধু ডাকনাটা একটু সরিয়ে দিবেন, তাহলে আর শিরাটা পড়ে যাবে না। তো এখন হচ্ছে আমি এই মিষ্টিগুলোর উপরে একেবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আর আমরা পানি দিব যখন দেখব শিরাটা একটু গরম হয়ে গেছে তখন আমাদেরকে এভাবে ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। তা আমি হচ্ছে 1 কাপের মতো গরম পানি আস্তে করে উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তা আমি হচ্ছে 20 মিনিটের মধ্যে তিনবার ফুটন্ত গরম পানি দিয়েছি, 3 কাপের মতো। আর চুলা হাই হিটে দিয়ে হচ্ছে আমি 20 মিনিট এই মিষ্টিগুলো রান্না করেছি। হচ্ছে একেবারে গড়ে ধরে 20 মিনিট এই মিষ্টিগুলো রান্না করেছি। এখন আমি চুলাটা বন্ধ করে মিষ্টিগুলো হচ্ছে 4 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। ফিরে আসবো 4 ঘন্টা পরে। কারণ 4 ঘন্টার মধ্যে এই মিষ্টিগুলো একেবারে হচ্ছে রসালো হয়ে দেখবেন কতখানি হয়ে গেছে বড় হয়ে। আমি হচ্ছে আপনাদেরকে একটা মিষ্টি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা রসালো হয়েছে। আর আমার একটা মিষ্টিও হচ্ছে ভেঙেও যায় নাই, চুপসেও যায় নাই। আমি মিষ্টিগুলো এখন শিরা থেকে উঠিয়ে নিব। আর আমার হচ্ছে মিষ্টি শেষ হলে মিষ্টি বানাতে হয়, যেহেতু আমার মেয়ে হচ্ছে টিফিন নেয় এই মিষ্টিগুলা, তার খুবই পছন্দের একটি খাবার। আপনাদের কাছে যদি আমার এই মিষ্টি রেসিপি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন কতটা রসালো হয়েছে, মাশাআল্লাহ, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ভীষণ মজার স্পঞ্জ রসগোল্লা রেসিপি। আর আমার এই ভিডিওটি দেখলে যেই কেউ খুব সহজে বাসায় এই মিষ্টিটি বানিয়ে নিতে পারবে, কোনো রকম ভাঙবে না, চুপসে যাবে না, একেবারে দোকানের মতো পারফেক্ট হবে। হচ্ছে এখানে পাতিলের মধ্যে 2 লিটার দুধ নিয়ে নিচ্ছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমার বাচ্চারা খুবই পছন্দ করে এই মিষ্টিগুলো, এই জন্য আমি একটু বেশি করে তৈরি করব। আর তৈরি করা খুবই সহজ, যারা কোনো দিনও হচ্ছে বাসায় মিষ্টি তৈরি করেন নাই এই ভিডিওটা দেখলে তারাও খুব সহজে মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। আমি হচ্ছে দুধগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে আর নিচে লেগে যাবে না।
তো দুধগুলো হচ্ছে আমরা বলক আসার আগে এখানে দিয়ে দিব ভিনেগার। আর আমি ভিনেগারের সাথে হচ্ছে পানি মিশিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ ভিনেগারের সাথে হচ্ছে আমি 1 টেবিল চামচ পানি মিশিয়ে নিয়েছি। হচ্ছে অল্প অল্প করে ভিনেগার দিব আর হচ্ছে নাড়ব। তা আমি বাকি যেটুকু ভিনেগার ছিল ওইটুকু দিয়ে দিয়েছি। এখন অনবরত নাড়ব। দেখেন ছানাগুলো সব আলাদা হয়ে গেছে। 2 লিটার দুধ থেকে অনেকখানি ছানা হবে। এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ অনেক ছানা হয়েছে। ছানাগুলো হচ্ছে এখন আমি সেকে উঠিয়ে নিব একটি সুতির কাপড়ের মধ্যে। আমার এই 2 লিটারের দুধের ছানা দিয়ে অনেকগুলো মিষ্টি হবে। তা আমি হচ্ছে ছানাগুলো একটা সুতির কাপড়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমরা ভালো করে হচ্ছে পানিগুলো চিপে ফেলে দিব। এখন হচ্ছে আমি এই সুতির কাপড়ে মুড়িয়ে ছানাগুলো রেখে দিব 15 মিনিটের জন্য। তাহলে বাকি পানিগুলো হচ্ছে ঝরে যাবে। এই দিক দিয়ে হচ্ছে আমি কিছু শুকনো উপকরণ নিয়ে নিব। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 চা চামচ সুজি। যেহেতু দুধ হচ্ছে 2 লিটার, এই জন্য আমরা 2 চা চামচ সুজি নিব। নিয়েছি 2 চা চামচ ময়দা। আমরা হচ্ছে একেবারে সমান সমান মেপে নিব। নিব হচ্ছে 2 চা চামচ গুঁড়ো দুধ। আর হচ্ছে এইখানে নিচ্ছি আমি দেখেন 2 চিমটি বেকিং পাউডার। আমি হাতের তালুতে আগে নিয়ে নিয়েছি, তারপরে ওই হাতের তালু থেকে 2 চিমটি নিয়েছি। এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ হচ্ছে সয়াবিন তেল। এইখানে সয়াবিন তেলের পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন। তো আমি এই শুকনো উপকরণগুলো তেলের সাথে ভালো করে মিশিয়ে একপাশে রেখে দিব। এখানে আমি হচ্ছে শিরা বসিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিব 2 কাপ চিনি। 2 কাপ চিনির মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব 2.5 কাপ হচ্ছে পানি। আর আপনারা যদি মিষ্টিটা একটু কম পছন্দ করেন তাহলে হচ্ছে এখানে আপনারা 3 কাপ পানি দিতে পারেন। চিনিগুলো হচ্ছে পানির সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি চুলা লো হিটে দিয়ে হচ্ছে চলে যাব দুধের ছানার কাছে। এখন ছানাগুলো হচ্ছে আমি ঢেলে নিব। দেখেন মাশাআল্লাহ অনেকগুলা ছানা হয়েছে। আমি ছাকাটা একটু ভেঙে নিচ্ছি। আমি যে প্রসেসে হচ্ছে মিষ্টি বানাচ্ছি, আপনারা যদি এই প্রসেসে মিষ্টি বানান তাহলে আপনাদের মিষ্টিগুলো একেবারে পারফেক্ট হবে। আপনারা প্রথমে দেখে বুঝতে পেরেছেন আমার মিষ্টিগুলো হচ্ছে কতখানি সুন্দর হয়েছে। তা আমি হচ্ছে একেবারে 15 মিনিট ধরে এই ছানাগুলো হাতে দিয়ে রলে নিব।
হাত দিয়ে ডলার সময় আপনাদের কাছে যদি মনে হয় ছানাগুলো বেশি ড্রাই হয়ে গেছে, তাহলে একটু পানি ছিটা দিয়ে দিবেন, তাহলে ছানাগুলো একেবারে সফট হয়ে যাবে। তো এই ছানাগুলো হচ্ছে আমরা একেবারে চেপে চেপে ডলবো না, হালকা হাতে ডলবো। বেশি চেপে চেপে ডললে হচ্ছে তেল বের হয়ে যাবে। ছানাগুলো ডলতে ডলতে এক সময় হচ্ছে ক্রিমের মতো হয়ে যাবে, একেবারে সফট। তো আমার হচ্ছে এই ছানাগুলো 15 মিনিট ডলা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ওই যে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে রেখেছি, ওই শুকনো উপকরণগুলো। আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, 1 লিটার দুধের জন্য হচ্ছে আমরা 1 চা চামচ করে নিব, 2 লিটারের জন্য 2 চা চামচ করে নিব। তা আমি হচ্ছে এই উপকরণগুলো একেবারে হালকা হাতে ছানার সাথে মিশিয়ে নিব 5 মিনিট। হয়তো আপনাদের দেখে মনে হচ্ছে আমি অনেক জোরে চেপে চেপে ডলি, না, আমি হচ্ছে একেবারে হালকা হাতে এগুলো মিশিয়ে নিচ্ছি। আমাদেরকে খেয়াল রাখতে হবে কোথাও যেন ছাকা না থাকে, একেবারে মসৃণ করে ডলে নিতে হবে। তো দেখেন আমার ডলা হয়ে গেছে আর অনেক সফট হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। সব ছানাগুলো হচ্ছে আমি একসাথ করে নিয়েছি। এখন আমি মিষ্টি তৈরি করে নিব গোল গোল করে। আপনারা চাইলে লম্বা করেও নিতে পারেন, তবে যেহেতু রসগোল্লা, রসগোল্লার মতোই করে নিব। আমি যে প্রসেসে হচ্ছে মিষ্টি বানিয়েছি, আপনারা বাসার মধ্যে একবার হলেও এই প্রসেসে মিষ্টি তৈরি করবেন, দেখবেন আপনারাও সফল হবেন। তো আমি হচ্ছে সবগুলো মিষ্টি একইভাবে বানিয়ে নিব। আর আমাদেরকে খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেন পাটল না থাকে। আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এখন আমি ফুটন্ত শিরাতে মিষ্টিগুলো দিয়ে দিব। তবে চুলা হাই হিটে রাখতে হবে, চুলা কমানো যাবে না। চুলা হাই হিটে রেখে হচ্ছে আমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত এই মিষ্টিগুলা রান্না করতে হবে। মিষ্টি তৈরির ক্ষেত্রে আমরা যদি কিছু টিপস মনে রাখতে পারি, তাহলে আমাদের মিষ্টি একেবারে দোকানের মতো হবে, চুপসে যাবে না আর ভেঙেও যাবে না। তো আমি ঢাকনা ছাড়া 5 মিনিট প্রথমত এই মিষ্টিগুলো হচ্ছে রান্না করব চুলা হাই হিটে দিয়ে। আমি হচ্ছে চামচ দিয়ে একটু উপরে শিরা দিয়ে দিচ্ছি মিষ্টির উপরে। আর আমরা হচ্ছে মিষ্টি তৈরির ক্ষেত্রে এরকম খুবসা পাতিল নেওয়ার চেষ্টা করব, ছড়ানো পাতিলে দিব না। ছড়ানো পাতিলে দিলে হবে মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যাবে, গোল হবে না। যখন মিষ্টিগুলা জায়গায় বেশি পাবে তখন এই মিষ্টিগুলা চ্যাপটা হয়ে যাবে, গোল থাকবে না। আমি ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করেছি। এখন 5 মিনিট পরে ঢাকনা সরিয়ে আমি একটু শিরাটা দেখি শিরা ঘন হয়েছে কিনা। শিরা পাতলা আছে, আমি আরও 5 মিনিটের জন্য রেখে দিব। শিরা যখন ঘন হয়ে যাবে তখন মিষ্টির উপরে আমাদেরকে গরম পানি দিতে হবে।
তা আমি হচ্ছে আবারও ঢাকনা সরিয়ে একটু দেখিয়ে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন শিরা অনেকখানি শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমি মিষ্টির উপরে একেবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আমি হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত 20 মিনিট এই মিষ্টিগুলো রান্না করেছি। এর মধ্যে হচ্ছে আমি 3বার ঢাকনা সরিয়ে গরম পানি দিয়েছি। প্রতি 5 মিনিট পর পর আমাদেরকে হচ্ছে ঢাকনা সরিয়ে গরম পানি দিতে হবে। এইখানে কোনোভাবে ঠান্ডা পানি দেওয়া যাবে না, ফুটন্ত গরম পানি দিতে হবে। তাহলে আপনাদের মিষ্টিও একেবারে পারফেক্ট হবে, ভেঙে যাবে না, চুপসে যাবে না, আর খুবই রসালো হবে। এই মিষ্টিগুলো যখন বাসায় বানিয়ে কাউকে খেতে দিবেন বিশ্বাসে করবে না যে বাসায় তৈরি করা এতটা মজার হয়। আমি হচ্ছে একেবারে গড়ি ধরে 20 মিনিট মিষ্টিগুলা সিদ্ধ করেছি। আপনাদের কম বেশি সময় লাগতে পারে। এখন আমি চুলা বন্ধ করে মিষ্টিগুলা ঢেকে রেখে দিব। তা আমি ফিরে আসলাম 3 ঘন্টা পরে, একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখেন মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, ভেঙেও যায় নাই আর চুপসে যায় নাই, একেবারে গোল আর পারফেক্ট হয়েছে। তা আমি হচ্ছে মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। আমি যে এই প্রসেসে মিষ্টি বানিয়েছি আপনারা একবার হলেও এই প্রসেসে মিষ্টি বানাবেন। যারা কখনো মিষ্টি বানান নাই তাদেরও মিষ্টি হবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর এক একটা মিষ্টি কত বড় হয়েছে ফুলে আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমি একটু দেখাচ্ছি কতটা রসালো হয়েছে। এখন হচ্ছে আমি উপর থেকে শিরা দিয়ে দিব। আর এই শিরাগুলো হচ্ছে আমরা অন্য মিষ্টি বানাতে হচ্ছে কাজে লাগাতে পারবো। তো আমি হচ্ছে আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর রসালো হয়েছে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।